আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেব। দর্শক, আমরা আজকে অবস্থান করছি শ্যামবাজার লালকুঠির। আজকের বাজারে এখানে কেমন দামে বিক্রি হচ্ছে আলু এবং পেঁয়াজ সেটা কিন্তু জানতে পারবেন। আর এখানে দেখতেই পাচ্ছেন, এখানে যে আলু আছে, এই আলুর বাজার কেমন যাচ্ছে কি সেটা জানিয়ে দেবো। আর এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি লড়া আলু আছে, লড়া আলু আছে, তারপরে এই যে ডায়মন্ড আলু আছে, তা কোনটার দাম কত সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর এখানে কিন্তু এই যে খুচরা ক্রেতারাও এসেছে, তাদের সাথেও আমরা কথা বলে জানবো তাদের কি অবস্থা, তাদের বেচা কেনার কি অবস্থা, সবকিছুই কিন্তু আমরা জানার চেষ্টা করবো। আর এদিকে কিন্তু এই যে সেভেন আলুটা একটু বেশি, আর আলুর দাম কিন্তু অনেকটাই কমে গিয়েছে, অনেক কমে গিয়েছে। এই যে খুচরা বিক্রেতা, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি তো একজন খুচরা বিক্রেতা, আপনি কোথা থেকে আসছিলেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি? জি, নিউ মার্কেট থেকে। New market.
New market থেকে। তা ওইদিকে বেচা কেনা কেমন হচ্ছে?
বেচা কেনা মোটামুটি আর কি।
মোটামুটি আছে, মোটামুটি বেচা কিনা আছে। তা ওইদিকে আপনি একাই ব্যবসা করেন না?
এখানে আরো আছে, অনেক লোকে আছে, একে করবো কেন
না, আপনার সাথে কি আরো আসছে কেউ?
আসছে, আমরা দুই তিনজন আসছি।
ও, একসাথে তিনজন আসছেন, তিনজন একসাথে ব্যবসা করেন।
জি।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এই যে যে আলুটা আছে, এখানেও কিন্তু আরেকটা আলু আছে, এই আলুর বাজারে কি অবস্থা সেটাও কিন্তু আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
ভাইজান, বর্তমানে বেচা কেনার কি অবস্থা?
আচ্ছা, না আগের চেয়ে একটু কম, যেহেতু বাজার অনেক পড়ে গেছে এই জন্য।
জি, আজকে তো ইজতেমা, আজকে তো ইজতেমা।
জি সেম
তো আমরা দেখতে পাচ্ছি এখানে আছে হচ্ছে সেভেন আলু, এটা কত করে যাচ্ছে?
সেভেন এটা মিউজিক্যাল।
এটা মিউজিক আলু, এটা কত করে?
জি, 14.5 15 টাকা।
14 থেকে 15, অনেক কমে গিয়েছে দাম।
জি জি,
এখন তো দেখার মতো কেউ নেই,
এখন আর ভোক্তা আসে না, কেউ আসে না।
জি, কেউ আসে না,
এখন যে পার্টিরা প্রতি গাড়িতে 30, 35, 40 হাজার লস খেতেছে, এখন আর ওই ভোক্তারা আসে না। এখন বলে না যে কেউ দেখার মতন।
এখন কেউ নেই দেখার মতো, দেখার মতো নেই। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে আর একটা লড়া আলু আছে, এই আলুটা কত করে যাচ্ছে?
হ্যাঁ, 14 টাকা।
14 টাকা। এটাও তো একবার পানির চেয়ে কম দাম।
হ্যাঁ, পানিতে 1 লিটার পানির দাম 20 টাকা, 25 টাকা।
জি জি, এক লিটারের দাম তো 30 টাকার উপরে, কিন্তু এখানে তো সেটাও পাচ্ছে না।
হ্যাঁ, না
আর এই কৃষকরা উঠাইতেই তো 600-700 টাকা দিতে হয় একটা কামলার, কিন্তু তারা তো তাদের কাছে যতটুকু আমরা জানতে পেরেছি তারা বলতেছে আমাদের সেরকম উঠতেছে না সার ওষুধের খরচ দিয়ে।
কামলা। হ্যাঁ হ্যাঁ, সার বীজের দাম উঠতেছে, জমি আর সে তার যে পরিশ্রম করেছে ওটা তো বাদ দিয়ে কিন্তু তার যে বীজ এবং সারের টাকা দিচ্ছে ওটাই উঠতেছে না।
সেরে উঠতেছে না। তারপর আমরা এই যে আরেকটা আলু দেখতে পাচ্ছি, এটা কি আলু?
এটা ডায়মন্ড আলু, এটা ওই 14 টাকা 15 টাকা কেজি।
এটা কত করে যাচ্ছে? 14 থেকে 15 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আরেকটা বিষয় বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় তা কিভাবে ব্যবসা করবে যদি একটু বলতেন।
ব্যবসা করতে চাইলে আমাদের এখানে মাল নিয়ে আসবে, আমরা বিক্রি করে তার কমিশনের টাকা রেখে তাকে আমরা টাকা দিয়ে দেবো।
জি। আর আমরা তো এখন আছি আল্লাহর দান বাণিজ্যালয়, আল্লাহর দান বাণিজ্যালয়।
বাণিজ্য।
আর এখানে এই যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
হ্যাঁ হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে এখানে কিন্তু নতুন পেঁয়াজ আর হচ্ছে নতুন রসুনও কিন্তু বাজারে চলে এসেছে। এই যে নতুন রসুন, তার নতুন রসুনের বাজারে কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর আমরা কিন্তু এখন অবস্থান করছি মেসাজ সদর বিতানে। তা সদর বিতানে আমরা কিন্তু আছি। তার সদর বিতানে যে ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভাই অনেকদিন পর তো আসলাম। তাই এই যে আমরা দেখতে পাচ্ছি বাজারে তো নতুন রসুন চলে এসেছে, নতুন রসুনের বাজারে কি অবস্থা?
জি, এই 110 টাকা থেকে 20 টাকা।
110 থেকে 120 টাকা করে যাচ্ছে।
জি
110 থেকে 120 টাকা। প্রথমে তো 150 টাকার মতো গিয়েছিল,
হ্যাঁ, প্রথমে 180 টাকাও গেছিল।
180 টাকাও গিয়েছিল, এখন দাম কমে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন দাম কিন্তু কমে গিয়েছে দর্শক। আর এখানে যে আরেকটা রসুন দেখতে পাচ্ছি, এটা কত করে যাচ্ছে?
এই 180 85।
180 থেকে 85 করে যাচ্ছে না?
হ্যাঁ,
আর আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
এই আমার এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আপনাদের এই যে নাম্বার দর্শক 01718400121, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ব্যবসা করতে পারেন। আর একটা কথা, আর কেউ কিন্তু দাম শোনার জন্য কল করবেন না, আর কেউ রাত 9টার পরে কল করবেন না মোবাইলে, আর নামাজের টাইমে কেউ কল করবেন না। ধন্যবাদ সবাইকে। আর এই যে এখানে যে চায়না রসুন দেখতে পাচ্ছি, এই রসুনটার বাজার কেমন যাচ্ছে?
এগুলো 205 6 টাকা 4 টাকা এরকম।
205 থেকে 6 টাকা 4 টাকাও বিক্রি হচ্ছে বর্তমান বাজারে এই চায়না রসুন। আর এই আলুটা কোথা থেকে আসছে?
আলু জয়পুরহাটের
জয়পুরহাট। এটা কত করে যাচ্ছে?
14 14.5 টাকা এক।
14 থেকে 14.5। আর এই কাটিলা লিপস্টিক
লাল ওই একই দাম 14 14.5 জয়পুরহাট।
একই দাম যাচ্ছে। তারপর আমরা দেখতে পাচ্ছি এইখানে যে পেঁয়াজটা আছে, এটা কোথা থেকে আসছে?
পাবনা, পাবনা
পাবনার পেঁয়াজ, এটা কত করে যাচ্ছে?
এগুলো যাচ্ছে 38 টাকা, 37 38।
38 টাকা করে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, 38 করে যাচ্ছে। আর আগের চেয়ে কি দাম কমেছে নাকি কমে গিয়েছে?
কম কম, 2 টাকা কম, 2 টাকা 3 টাকা কম কেজিতে।
কমে গিয়েছে। এই যে এখানে আর একটা লট দেখতে পাচ্ছি, এটা
এগুলা 34 35।
34 থেকে 35 টাকা করে যাচ্ছে। তারপরে এই যে আরেকটা লট দেখতে পাচ্ছি, এটা কোথা থেকে আসছে?
এগুলোও আপনার ইসের মাল, পাবনার মাল,
পাবনার। এটা কত করে যাচ্ছে?
36 37।
36 করে যাচ্ছে। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা লট আছে, এটা
এটা 33-34।
33-34। এটা কোথা থেকে আসছে?
এটা আপনার ই থেকে মেহেরপুর,
মেহেরপুর থেকে। আর এখানে যে লটটা দেখতে পাচ্ছি এটা কোথা থেকে আসছে?
ওই দিকেরই মাল সব, মেহেরপুরের, ঈশ্বরদী, পাবনা, কুষ্টিয়া।
মেহেরপুরের মাল। জি জি। এগুলা কত করে যাচ্ছে?
এটা আজকে 38টা বিক্রি হয়েছে।
38 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। তারপর আমরা দেখতে পাচ্ছি এইখানে ছালার বস্তা, ছালার বস্তায় এটা পেঁয়াজ, এটা কোথা থেকে আসছে?
এগুলো কুষ্টিয়ার মাল।
এটা কত করে যাচ্ছে?
30-32।
30-32। ইসে থেকে কি পেঁয়াজ আসতেছে আপনার রাজশাহী
আছে কম,
ঈশ্বরদীর পেঁয়াজ
আসে এখন বন্ধ হয়ে গেছে এখন।
একটু কম। আর এই যে যে লটটা দেখতে পাচ্ছি এটা কোথা থেকে আসতেছে?
এটা ঝিটকা,
ঝিটকা থেকে। এটা কত করে যাচ্ছে?
এটাও 37-38, 37-38।
36 থেকে 37 38 করে যাচ্ছে। আর একটা বিষয়, ইন্ডিয়ান পেঁয়াজের কি অবস্থা, এটা কি আসতেছে?
ইন্ডিয়ান পেঁয়াজ কালকে ঢুকছে প্রায় 100 গাড়ি।
জি, এখন কি সেরকম আসতেছে না?
হ্যাঁ
এখন সেরকম আসতেছে না।
না ঢুকছে, কালকে অনেক মাল ঢুকছে।
আর সামনে কি আসার সম্ভাবনা আছে?
হ্যাঁ
সামনে কি আসবে?
হ্যাঁ, মাল তো আসবেই, কালকেই ঢুকছে 100 গাড়ির মতো।
এখন নতুন পেঁয়াজের আমদানিটা কেমন হচ্ছে?
ভালো ভালো, যা আসছে অনেক।
অনেক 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 ভালোই ভালোই আমদানি হচ্ছে, অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আর রাজবাড়ির পেঁয়াজ কি আসতেছে?
রাজবাড়ি তো সাইডে মাল আসতেছে, টুকটুক আসা যাচ্ছে কম।
টুকটাক আসতেছে। আর আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় এই সিস্টেমটা কেমন যদি একটু বলতেন।
সিস্টেম আমার সাথে যোগাযোগ করলে যেভাবে ভালো হয় সেভাবে।
জি জি। না, এটা তো কমিশনে।
কমিশনের মাল আমাদের সমস্যা নেই। হ্যাঁ কমিশনে,
হ্যাঁ, এটা হচ্ছে অনেকেই বলে ভাই আমি ডাইরেক্ট বিক্রি করে দেবো, সেটা তো না, কমিশনে শুধু।
কমিশনে হ্যাঁ, আমরা ডাইরেক্ট কিনা মাল করি না, মাল দেবে কমিশনে, আমরা বেচে দেবো।
জি জি
যতটুকু সম্ভব টাকা পয়সার লেনদেন ভালো হবে, বেচা কিনা ভালো হবে, এইটু চেষ্টা করবো।
জি জি জি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। আসসালামু আলাইকুম।